নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. বিজেপিতে অন্তর্দ্বন্দ্ব চলছে সেটা কিন্তু আপনারা সকলেই জানেন, এমনকি সেটা প্রকাশ্যেও এসেছে বহুবার। তবে শুধুই কি বিজেপিতেই অন্তর্দ্বন্দ্ব হচ্ছে? গোষ্ঠীদ্বন্দ্ব কি অন্য কোনো পার্টিতে, অন্য কোনো দলে চলছে না? এমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তৃণমূলের ক্ষেত্রেও কিন্তু এই গোষ্ঠীদ্বন্দ্ব আগে উঠে এসেছিল, এবারও কিন্তু একটা ঠান্ডা লড়াইয়ের আঁচ পাওয়া যাচ্ছে। তবে বলে দিই কোন দুজন ব্যক্তির কথা বলছি। তৃণমূলের ক্ষেত্রে ঠান্ডা লড়াই চলছে বিশেষ দুই ব্যক্তির মধ্যে। এক, নিজের পদ হারিয়ে ফেলা kunal ghosh এবং অন্যদিকে উত্তর কলকাতার সাংসদ তৃণমূলের sudip bandyopadhyay. এই দুজনের মধ্যে, এই দুজন তৃণমূল কর্মীর মধ্যে কিন্তু এক সংঘর্ষ, একটা ঠান্ডা লড়াইয়ের আঁচ পাওয়া যাচ্ছে। কেন? সেই কেনর উত্তরই দিতে এসেছি। সম্প্রতি জোড়াসাঁকোতে একটি 21শে জুলাই সম্পর্কিত সভা হয়েছিল যে 21শে জুলাইয়ের কর্মসূচি কি থাকবে। সেখানেই জোড়াসাঁকোর তৃণমূল বিধায়ক বিবেক গুপ্ত সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছিলেন। তার আসারও কথা ছিল, এবং অন্যদিকে কুণাল ঘোষকেও তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। একদিকে sudip bandyopadhyay, অন্যদিকে kunal ghosh, দুজনেই কিন্তু আমন্ত্রিত ছিলেন। এবারে kunal ghosh যেটা বলে যে তার পূর্ব মেদিনীপুর জেলার এক নিমতৌড়িতে আরও একটি কর্মসূচি রয়েছে, তো তার আসার সম্ভাবনা কিছুটা হলেও কম। কিন্তু sudip bandyopadhyay জানান যে তিনি অবশ্যই আসবেন, তিনিই প্রধান অতিথি ছিলেন এই কর্মসূচির। তবে যখন সন্ধ্যা হলো, কর্মসূচির সময় দেখা গেল একটা অন্যই চেহারা। kunal ghosh, যার আসার কথা ছিল না, যার আশাতে একটা প্রশ্ন চিহ্ন ছিল, সেই kunal ghosh এসে উপস্থিত হলেন, কিন্তু উপস্থিত হলেন না sudip bandyopadhyay. তবে তার কারণ কি? sudip bandyopadhyay কি আঁচ পেয়েছিলেন যে kunal ghosh আসতে চলেছে? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রধান অতিথি হিসেবে রাখার জন্য সেখানে কিছু বিশেষ আয়োজনও করা হয়েছিল। মুকুট, মাথার পাগড়ি, এমনকি উত্তরীয় রাখা হয়েছিল তাকে সাদর অভ্যর্থনা জানানোর জন্য। কিন্তু যার মাথায় সেই মুকুট ওঠার কথা ছিল, যার গলায় সেই উত্তরীয় ওঠার কথা ছিল, তার বদলে কে পরলো সেগুলো? কথায় আছে জানেন তো, দানে দানে পে লেখা হ্যায় খানে ওয়ালে কা নাম, কিন্তু এখানে যদি বলি কাপড়ো কাপড়ো মে লেখা হ্যায় উসকো পেহননে ওয়ালে কা নাম। কেন এটাই কিন্তু বোঝা যাচ্ছে যে sudip বন্দ্যোপাধ্যায়ের মাথায় সেই পাগড়ি এবং গলায় সেই উত্তরীয় পরার কথা ছিল, কিন্তু পরল কে? kunal ghosh.
তবে এই যে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত কিন্তু আজ থেকে নয়, আপনারা সকলেই জানেন যে এই যে লোকসভা নির্বাচন হলো 2024-এ, সেখানকার প্রচারে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করতে গিয়েছিলেন kunal ghosh, এবং সেই kunal ghosh সেই ভরা মঞ্চসভা থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে প্রচার করতে প্রায় ভুলেই গেলেন। তিনি তাপস রায়ের হয়ে প্রচার করলেন, যিনি বিরোধী দলের হয়ে দাঁড়িয়েছেন, বিজেপির হয়ে, তার হয়ে প্রচার করলেন। কিন্তু যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে তিনি প্রচার করতে গিয়েছিলেন তার হয়ে প্রচার করলেন না। এই সেখান থেকেই তৃণমূল অন্দর থেকে শুরু করে সাধারণ মানুষও মনে করছেন যে তাদের মধ্যে এক সম্পর্কের চির দেখা দিয়েছে। তখন থেকেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু। একদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রধান অতিথি হিসেবে ডাকার পরেও অনুপস্থিতি, অপরদিকে kunal ghosh জানাচ্ছেন যে তাকে বারংবার এই জোড়াসাঁকোর তৃণমূল বিধায়ক বিবেক গুপ্ত এবং তার দলের বহু কর্মীরাই বারংবার ফোন করে জানিয়েছিলেন, বারংবার অনুরোধ করেছিলেন এই সভাতে তাকে উপস্থিত থাকার জন্য। তাই তিনি সত্বর সেই পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ির কর্মসূচি সেরে তিনি কলকাতায় ফিরেই জোড়াসাঁকোর সভা যোগদান করেছিলেন। তাহলে কি এটাই ধরে নেওয়া যায় যে sudip bandyopadhyay kunal ghosh-এর আসার খবর পেয়ে গেছিলেন? তবে কি এই খবর পাওয়ার পরেই কি sudip bandyopadhyay এই জোড়াসাঁকোর কর্মসূচিতে না আসার সিদ্ধান্ত নিয়েছেন? তবে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটাই কিন্তু একেবারে স্পষ্ট করে দিচ্ছে যে তৃণমূলের দলের মধ্যে এই দুজনের সম্পর্কে কিন্তু ভাঙন ধরেছে। এমনকি সাধারণ মানুষ এবং রাজনৈতিক মহলেও এই প্রশ্নটা উঠছে। এই সমস্ত কিছু কিন্তু একেবারে পরিষ্কার করে দিচ্ছে। তাহলে এই গোষ্ঠীদ্বন্দ্ব কোথায় গিয়ে মেটে, কোথায় গিয়ে শেষ হয়, সেটাই এখন দেখার বিষয়। আর আপনারা দেখবেন, আপনারা নজর রাখবেন ডিজিটাল khabrilal-এর পর্দায়, কারণ এই সমস্ত তথ্য ডিজিটাল khabrilal আপনাদের সামনে নিয়ে আসবে। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন ডিজিটাল khabrilal Bangla, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।